পায়ে পায়ে 133টা বছর পেরিয়ে এলো কলকাতার Mohammedan Sporting Club. বৃহস্পতিবার ছিল ক্লাবের জন্মদিন, যদিও তাতে ছিল না কোনো আড়ম্বর, কারণ দল এখন আই লিগের চ্যাম্পিয়নশিপে রয়েছে। আপাতত মোহামেডান ক্লাবের নজর সেদিকেই। I league থেকে চ্যাম্পিয়ন হয়ে আইএসএল খেলাটাই লক্ষ্য সাদা কালো ব্রিগেডের। সকালে ক্লাবের নিজস্ব পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ক্লাবের 133 বছরের জন্মদিনটি স্মরণ করা হলো। উপস্থিত ছিলেন আমিরুদ্দিন ববি, মোহাম্মদ কামরুদ্দিন, ইশতিয়াক আহমেদ, বেলাল আহমেদ সহ অন্যান্য শীর্ষকর্তারা। কয়েকদিন আগেই ক্লাবের সংস্কার করা তাঁবুর উদ্বোধন করে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার একটু ফিরে যাওয়া যাক ফ্ল্যাশব্যাকে। 1887 সালে প্রতিষ্ঠা পায় ক্রেসেন্ট ক্লাব। তারপর তার নাম পরিবর্তন করে হয় হামিদিয়া ক্লাব। অবশেষে 1891 সালে প্রতিষ্ঠা হল মোহামেডান স্পোর্টিং ক্লাবের। স্বাধীনতা পূর্ব সময়ে প্রথম কোন ভারতীয় ক্লাব হিসেবে কলকাতা লিগ জয়ের গরিমা অর্জন করেছিল মোহামেডান। শুধু প্রথম লিগ জেতাই নয়, পরাধীন ভারতে পরপর পাঁচবার কলকাতা লিগ জয়ের নজির মোহামেডান ছাড়া আর কোনো ভারতীয় ক্লাবের ছিল না। দেশ স্বাধীন হওয়ার পরেও ভারতের প্রথম ক্লাব হিসেবে কলকাতা লিগ জয়ের ঐতিহ্য বহন করেছে মোহামেডান। এবারও পরপর দুটি মরশুমে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছে 133 বছরের মোহামেডান স্পোর্টিং। মোহামেডানের 133তম জন্মদিনে সন্ধ্যায় ক্লাবের কার্যকরী কমিটির বৈঠকে সভাপতি, কার্যকরী সভাপতি, সচিব ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, হাজি মুস্তাক আহমেদ সিদ্দিকী, বিশিষ্ট শিল্পপতি মোর্শেদ আলী মোল্লা, নাসির হোসেন সহ বাকিরা। শুভ্রজ্যোতি ঘোষের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।